শীতের বেলায় সবারই ভাজা পোড়ার দিকে একটু মজা মনটা চলে যায়, তাই না? ভাজা পোড়া খেতে কেন জানি খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। বাইরে থেকে খাবার নিয়ে এসেও খাওয়া হবে, বাসায়ও চিকেন ফ্রাই করা হবে। দেখি কোনটা সবচেয়ে বেশি মজা লাগে। আমি তো চিকেন ফ্রাই খাবো ফ্রাইড রাইস দিয়ে, আর ওখানে রুটি দিয়ে খাওয়া হবে বাইরেরটা দিয়ে। দেখি কোনটা ভালো লাগে। আর এখানে ফ্রাইড রাইস করার জন্য সব ধরনের সবজি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ফ্রাইড রাইসটা রেডি করে ফেলবো। আর ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু চিকেন ফ্রাই ছাড়া একটু চলে না। আমার কাছে খুবই ভালো লাগার একটা খাবারের মধ্যে হচ্ছে ফ্রাইড রাইস। আমাকে যতই দিবেন না কেন আমি এটাকে একদম খেতে পছন্দ করব। তিন বেলা দিলে তিন বেলাও খেয়ে ফেলবো, আমার এত ভালো লাগে। আর এই চিকেন ফ্রাইটা যদি করা যায়, আর আমার এই কড়াইটা এতই ভালো যে আমি এর মধ্যে চিকেন ফ্রাইটা করলে মাশাআল্লাহ আমার খুবই মনটা ভরে যায়, অনেক ভালো লাগে। চিকেন ফ্রাইটা আমি সবসময় ডুবো তেলে একটু করি, আর জোরে চুলাটা থাকবে। কিছুক্ষণ পরে 1 মিনিট পরে আমি কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে দেবো, কারণ এটাকে যদি হালকা ব্রাউন কালার হয় তখনই কিন্তু কমিয়ে দিলে সবচাইতে ভালো হয়। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার মা মেয়ে আমরা দুজনেই খুবই ভালো লাগে পছন্দ, আমার ছেলেরও খুবই পছন্দের খাবার। আর বাসার মধ্যে আমি যেটা রান্না করব সেটাই, ওদের কোনো আবদার থাকে না যে আম্মু তুমি যেটা করবা সেটাই। তার জন্য আমি একটু ঘুরিয়ে পেঁচিয়ে এটা এটা করে রান্না করি। যাই হোক, ছেলে মেয়ে দুটো মাশাআল্লাহ অনেক ভালো। আমি যখন যা রান্না করি ওরা তাই খায়, কোনো কমপ্লেন থাকে না ওদের। আর বাচ্চাদের যদি কোনো কমপ্লেন থাকে তাহলে কিন্তু অনেক প্রবলেম হয়। যাই হোক, ওরা অনেক ভালো, যেটাই দিই যখনই সবজি বলেন চিকেন বলেন যখন যাই দিব তাই খেতে প্রস্তুত। ওদের কোনো অতিরিক্ত এক্সট্রা যে একটা আবদার থাকে এগুলো থাকে না, কারণ আমি ওদের আবদারগুলো আগেই পূরণ করে ফেলি। যাই হোক, এখানে হচ্ছে তারপরে রান্নাবান্না ওইদিকে শেষ। আর এদিকে হচ্ছে গরম গরম তান্দুরি আর চিকেন গ্রিল হবে।
তোমার পা দেখা যাচ্ছে।
সন্ধ্যার পরের নাস্তা হিসেবে আমরা খেয়ে ফেললাম। আর এখানে হচ্ছে ছিল আমার বোনের মেয়ে আর আমি আর আমার মেয়ে। এখন দেখা যাক, আমি তো ওইদিকে চিকেন ফ্রাই করছিলাম, ওইটাও বেশ মজা ছিল। আর এটা বাইরের, আর বাইরের খাবারের মধ্যে এই সবজি আর এই টকটা আমার কাছে খুবই ভালো লাগে। টকটা যে এতই ইয়ামি লাগে যা বোঝাতে পারবো না, খুবই টেস্টি একটি খাবার।
যা।
আর এটা মোটামুটি ভালো লাগে, কিন্তু কেন জানি আমার চিকেনের মতো হয়ই না। এটা বললে ভুল হবে যে অনেক সময় বলবে যে আপনার রান্নার প্রশংসা, আসলে এমন কোনো কথা না, কথা হচ্ছে সত্যিই কথা, আমার চিকেনের মতো আমি কোথাও এরকম স্বাদ পাই না। আর আমার চিকেন ফ্রাইটা কেন জানি আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, এটা হয়তো আমার তবে গ্রিলটা ছিল টক দিয়ে রুটি দিয়ে খুবই ভালো ছিল। গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লাগে। গরম গরম যে কোনো খাবারই ফট করে খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। আর একটু ক্ষুধা পেট থাকলে তো কথাই নেই, একটা জায়গায় দুটো খেয়ে ফেলানো যাবে।
আর এখানে সুন্দর করে রেডি করা হচ্ছিল, আমরা খাবো বসে বসে এখন। আর খাওয়ার সময় তো কোনো কথা হবে না, তাড়াহুড়া করে খেয়ে ফেলতে হবে। আর এর মধ্যে যে একটা মশলা দেয় সেটা একদমই দিতে না করছিলাম। মশলাটা দিলে আমাদের কাছে ভালো লাগে না, মশলা ছাড়াটাই আমাদের কাছে খেতে খুবই ভালো লাগে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর সবজিগুলো ছিল অনেক মজার, এখানে সবজিটা সবচেয়ে বেশি টেস্ট ছিল। আর তার সঙ্গে ছিল টক, টকটা আরও টেস্ট। এই টকটার কারণেই আসলে বিশেষ করে এটা কেনা। আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।